আজ দুপুরে রান্না হবে চিকেন। তা আজকে চিকেনটা আমি অন্যরকম রান্না করব। চিকেনটার মধ্যে পেঁয়াজ বিনা সব মশলা দেবো, পেঁয়াজ ছাড়া চিকেন রান্না করব। বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি 750 গ্রামের মতো চিকেন। আর এখানে আমি করে নিয়েছি মশলা। এটা আছে আদা বাটা, রসুন থেতো করা, বেশি করে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে ধনে জিরে বাটা আর একটা টমেটো, ছোট্ট টাইজের একটা টমেটো। এই আমি মশলা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে রান্নাটা হবে। পেঁয়াজ একদমই দেবো না, পেঁয়াজ ছাড়া। বন্ধুরা এখানে আমি কিছু কিছু মশলা দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো তেল, দেবো সর্ষের তেল, আর দেবো সর্ষের তেল বন্ধুরা। আর দেবো এখানে ধনে জিরে বাটা, আর দেবো আদা বাটা, আর এখানে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবার এই দিয়ে আমি সুন্দর করে মেখে নেব মাংসটাকে। সুন্দর করে মেখে আমি কিছু সময় রেখে দেবো। বন্ধুরা আমার 15 মিনিট হয়ে গেছে। আমি এবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সরষের তেল, অল্প করে দেবো, যেহেতু আমি মাংসতে অনেকটা তেল দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দেবো একটা তেজপাতা, আর দেবো একটু গোটা জিরে। এটা কিন্তু বন্ধুরা অনেকে ভাবছেন পেঁয়াজ ছাড়া চিকেন কিভাবে রান্না হয়, এভাবে একবার করে খেয়ে দেখবেন, এটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এবার দেবো গোটা গোটা রসুন, গোটা না মানে হালকা একটু থেতো করা, পুরোপুরি বাটাও না, একদম খুব বেশি করে থেতোও করা না, হালকা থেতো করা। হালকা একটু ভেজে নিলাম, খুব একটা বেশি ভাজলাম না, হালকা একটু ভেজে নিয়ে এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা এর মধ্যে এবার একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, শুধু রঙের জন্য। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এবার ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। এদিকে আমি চিকেনে দেওয়ার জন্য জলও বসিয়ে দিয়েছি গরম করার জন্য, গরম জল দিয়ে দেবো চিকেন। দেখি চাপাটা খুলে চিকেনের কি অবস্থা। এই দেখুন বন্ধুরা, চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। দেখুন অনেকটা জল বেরিয়েছে চিকেন থেকে।
এটা কিন্তু ঝালটা পুরোপুরি সম্পূর্ণ কাঁচা লঙ্কার ঝাল। আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আমি পেঁয়াজও ব্যবহার করিনি। আবার ঢেকে দিলাম, আস্তে আস্তে হতে থাক। বন্ধুরা দেখুন, চিকেনটা আমি সুন্দর কষিয়ে নিয়েছি। চিকেন থেকে দেখুন তেল আলাদা হয়ে গেছে মশলা থেকে। দেখুন, এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো গরম জল। ঠান্ডা জল দেবো না, আমি গরম জল করে রেখেছি, গরম জল। বন্ধুরা, এবার দিয়ে দিলাম আমি এখানে গরম জল করে রেখেছিলাম, গরম জল। দেখুন, বেশি জল দিইনি, অল্প করেই দিয়েছি, যেহেতু চিকেনটা তো প্রায় হয়েই গেছে। আর এখানে আমি একটু কষা চিকেনও রেখে দিয়েছি। চিকেন কষা খেতে অনেক বেশ ভালোই লাগে, চিকেন কষা গরম গরম খেতে। বন্ধুরা, এবার এটা হতে থাক। এবার আমি একে আবার ঢেকে রেখে দেবো। বন্ধুরা দেখুন, ঝোলটা অনেকটাই কমে এসেছে, আর একটুখানি কমবে, বেশি একটা ঝোল রাখবো না। এখানে আলু ব্যবহার করিনি, একদম অল্প অল্প ঝোল রাখবো। বন্ধুরা, চিকেনটা আমার হয়ে গেছে, দেখুন একদম কমপ্লিট হয়ে গেছে চিকেনটা। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখুন, এখানে নিয়ে নিয়েছি শাহি গরম মশলা, এবার শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। বাস মিশিয়ে নিয়েছি। এবার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি চিকেনটাকে ঢেলে নেব। বন্ধুরা, চিকেনটা আমি ঢেলে নিয়েছি, দেখুন চিকেনটাকে ঢেলে নিয়েছি। তো চিকেনটা কেমন হয়েছে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। একদম পেঁয়াজ ছাড়া চিকেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।